কাজ টাজ করা যায় না তোর।
আসসালামু আলাইকুম ইব্রিয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা বর্তমানে প্রথমত যে ভিডিওগুলো দেখতে পারলেন, যে ক্লিপ funny video editing আজাইরা পাবলিকের, তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি আজাইরা পাবলিকের মতো ফানি ভিডিও এডিটিং করতে পারেন আপনার মোবাইল ফোনটি দিয়ে, এবং সেটা CapCut অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের ফুল এ টু জেড কীভাবে আপনি একটা ফানি ভিডিও এডিট করবেন, কিভাবে আপনি কিভাবে কি অ্যাড করবেন, সব কিন্তু আমি আপনাদের একটা স্মার্টফোনটা দেখাবো এবং সেটা CapCut অ্যাপ্লিকেশন দিয়ে। তো আপনারা অনেকেই কিন্তু দেখা যায় আজাইরা পাবলিকের ভিডিও দেখেন, যারা লোকাল লোক ক্যাবের ফয়সাল আজাইরা পাবলিকের নাটক ফানি ভিডিও এডিটিং কিন্তু জোস, ঠিক আছে। আপনি এভাবে চাইলে ভিডিও এডিটিং করে সুন্দরভাবে এডিটিং করে যখন ভিডিওটা ছাড়বেন তখন আপনার ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট অটোমেটিক বাড়তে থাকবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যারা ফানি ভিডিও তৈরি করেন তাদের কিন্তু একটা ফানি ভিডিও তৈরি করা আছে। তো আমি আপনাদের আজকের ভিডিওতে যে CapCut, ঠিক আছে, CapCut অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে আপনি ফানি ভিডিও এডিটিং করবেন ফুল ডিটেলস আজকের ভিডিওতে দেখাবো আজাইরা পাবলিকের মতো। তো দেখেন আমি আপনার CapCut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। তো আপনাদের হ্যাঁ একটা কথা, যারা যারা CapCut দিয়ে অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিটিং করেন তাদের কিন্তু অবশ্যই CapCut অ্যাপ্লিকেশন প্রো লাগবে, ঠিক আছে। আপনারা যদি CapCut অ্যাপ্লিকেশন প্রোটা ডাউনলোড না করতে পারেন তাহলে কিভাবে প্রো ব্যবহার করবেন সেটা নিয়ে আমার ডেডিকেটেড ভিডিও আছে, নয় ডিসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করে আমার সাথে আপনি প্রো নিয়ে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু এখানে প্রো মেম্বার, তো আপনি প্রো লাগবে এটা CapCut, তো প্রো না ছাড়া আপনি এডিটিং করতে পারবেন, দেখতে থাকুন। তো দেখেন এখান থেকে এখন আপনি ভিডিওটা সিলেক্ট করুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও এডিটিং করেছি, দেখতে পাচ্ছেন এখান থেকে। তো আমি আজকের ভিডিওতে আপনি আপনাদের দেখাবো কিভাবে আপনি ভিডিও এডিটিং করবেন এ টু জেড। তো এই জন্য আপনার ভিডিওটি এডিটিং করার জন্য যেই ফানি ভিডিওটা আপনি এডিটিং করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনি নিউ প্রজেক্ট আইকনে ক্লিক করে আপনি এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো এভরিওয়ান বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য একটা ফুল বড় ভিডিও দেখা যায়, প্রায় পাঁচ মিনিটের মতো ভিডিও একটা কিন্তু নিয়ে নিয়েছি এখান থেকে। তো এই ভিডিওটা আমি আজকে এডিটিং করে দেখাবো, ঠিক আছে, কীভাবে এডিটিং করবেন। এটা কিন্তু একটা ফানি ভিডিওই, তো ভালো একটা ফানি ভিডিও। তো আমি আপনার এডিটিং দেখাবো। প্রথমত আমি আপনাদের কি করব, তো এই ভিডিওর যে দুইটা কাজ থাকবে আপনাদের, এই দুইটা কাজ করার জন্য হ্যাঁ বন্ধুরা এই ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাদের ধৈর্য ধরে দেখা লাগবে, কেননা এটা ফানি ভিডিও এডিটিং একটা একটু বড় হয় লাগবে। যদি আপনারা ভিডিওটা বড় হলে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এডিটিং করতে পারবেন খুব সহজেই। তো প্রথমত যে এডিটিংয়ের কাজটা আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা প্রথমত সাউন্ডটা দেখে নেন, ঠিক আছে। তো এখানে কিন্তু সাউন্ডটা বলা যায় এনাফ আছে, ঠিক আছে। যারা সাউন্ড বাড়াতে চান তারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এরকম করে আসবেন। তো আপনারা নিচের দিক খেয়াল করবেন না, তারপরে ভলিউম আইকনে ক্লিক করে এখান থেকে সাউন্ডটা বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে একশো পঁচিশ রাখবো, আপনারা একশো বিশ পঁচিশ এরকমের ভিতরে রাখবেন। তো এখান থেকে এটা রাখবেন, ঠিক আছে। তো রাখার পরে এখন যেটা আপনাদের কাজ হবে, এখানে ক্লিক করে আপনারা ব্যাকগ্রাউন্ডে কিন্তু ফানি ভিডিওর ভয়েস দেওয়ার সময় অনেক নয়েজ থাকে, ঠিক আছে, অনেক নয়েজ থাকে, যেটা হচ্ছে একটা শুনতে বিরক্তকর লাগে। তো আপনারা এখানে রেডিউস নয়েজ আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা রেডিউস নয়েজ আইকনে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করে এটা সাউন্ডটা আপনাদের সুন্দর ক্লিয়ার এবং ব্যাকগ্রাউন্ডে বেশি একটা নয়েজ থাকবে না, ভালো দেখাবে। তো আপনারা নয়েজ আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু রিডিউসিং নয়েজ হচ্ছে, তারপরে এখান থেকে রিডিউস নয়েজিং শেষ।
তো আপনাদের এখন নয়েজিং কাজ শেষ। তো এখন আপনারা যারা ক্লিপ ক্লিপ আকারে ফানি ভিডিও এডিটিং করেন তাদের কিন্তু এখানে প্রথমত কালার গ্রেডিং করা লাগবে। তো আপনি আপনাদের হালকা একটু কালার গ্রেডিং দেখাচ্ছি, তারপর এখানে ক্লিক করবেন। যেহেতু এটা ভিডিও কোয়ালিটি মোবাইল দিয়ে করা, সেরকম একটা ভালো কোয়ালিটি না, আপনারা কোয়ালিটি যেরকম রাখছেন। তারপর এখান থেকে আপনাদের কী করা লাগবে, এখানে ক্লিক করে একটু সাইড আসবেন এবং অ্যাডজাস্টমেন্ট আইকনে ক্লিক করে তো তারপর এখান থেকে আপনারা কি করবেন, যেটা রয়েছে তো অ্যাডজাস্টমেন্ট আইকনের ব্রাইটনেসটা যদি একটু বাড়িয়ে দেবেন, তারপর কন্ট্রাস্টটা একটু মাইনাস করবেন, তারপর সিচুয়েশনটা একটু মাইনাস করবেন, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আপনারা একটু মাইনাস করবেন। তারপর এখান থেকে আপনারা যেটা আছে তো এই সেল, তো এখান থেকে এটা আপনারা নীল করে দেবেন, সম্পূর্ণ নীল করে দেবেন, আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু সুন্দর নীল হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে যদি আপনি দেখায় দেখতে পাচ্ছেন সুন্দর ব্যাকগ্রাউন্ড নীল। তো আমি আপনাদের এখানে সিম্পল কালার গ্রেডিং করে দেখালাম। তো এখন যেটা আছে স্টেপে, তো আপনারা হচ্ছে ভিডিওতে কিভাবে আপনি কাট সাট করবেন এবং সাউন্ড ইফেক্ট যোগ করবেন। তো একটা ফানি ভিডিও কিন্তু সুন্দর করে করে তোলার যে পিছনে কারিগর সেটা হচ্ছে আপনার সাউন্ড ক্লিপ। তো আপনি যতভাবে সুন্দরভাবে সাউন্ড ক্লিপ একটা অ্যাড করতে পারেন ব্যাকগ্রাউন্ডে, আপনার ভিডিওটা কিন্তু তত সুন্দর হয়ে উঠবে। তো দেখেন প্রথমত আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি সাউন্ড এফেক্ট অ্যাড করবেন। তারপরে আমি এখানে আগে দেখে নিই এখানে কী সাউন্ড এফেক্ট অ্যাড করা যায়।
হ্যাঁ, যাবো তো।
তো বন্ধুরা এখানে কিন্তু সে কিন্তু একটা সুন্দর একটা ই করছে, এখানে কিন্তু একটা ফানি ভিডিওর একটা ইফেক্ট দেওয়া যায়। তো ইফেক্ট দেওয়ার জন্য আপনাদের কি করা লাগবে, আপনারা সিম্পলি ডাউনলোড করবেন কিভাবে। তো আপনারা ফানি ভিডিও সিম্পলি ডাউনলোড করতে পারেন। তো আপনারা ইউটিউব থেকে ডাউনলোড করতে পারেন, যদি লেখেন তো ফানি ভিডিও সাউন্ড ইফেক্ট, তো আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট পাবেন, ডাউনলোড করতে পারেন এবং টিকটক থেকে ডাউনলোড করতে পারেন। তো আমি এটা দেখাচ্ছি না। তো যারা যারা এই এই নিয়ে ডাউনলোড নিয়ে ভিডিও চান তারা আমার ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করে ডাউনলোড নিতে পারেন। তো এখানে আমি একটা সাউন্ড নিব। তো সাউন্ড নেওয়ার জন্য আপনারা এই এই করবেন, তো এখানে হচ্ছে অডিও আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে এখানে আপনারা সিম্পলি অ্যাডজাস্ট আইকনে ক্লিক করবেন। হ্যাঁ, তো বন্ধুরা এখান থেকে কিন্তু আমি আমার একটা যে সাউন্ডটা আছে এই সাউন্ডটা কিন্তু এখান থেকে অ্যাড করে নিছি। তো আমি দেখা দেই, তো দেখতে পাচ্ছেন এখানে আমি সাউন্ড এটা কাট করবো, এখান থেকে এটা কাট করে একটু সামনে নিয়ে এবং এখান থেকে আমি এটা এ পর্যন্ত রাখবো। তারপর এখান থেকে কাট আইকনে ক্লিক করবো, এখান থেকেই করবো। তো তো এখান থেকে আমি একটা সাউন্ড আবার অ্যাড করবো, তারপর এখান থেকে ক্লিক করবো, তারপর এখান থেকে আমি এই সাউন্ডটা অ্যাড করছি, তারপর এখান থেকে এটা একটু এগিয়ে রাখবো এবং এখান থেকে ক্লিক করে এখানে মাইনাস করবো। তো আপনাদের ফানি ভিডিওর ক্ষেত্রে কিন্তু প্রত্যেক জায়গায় প্রত্যেক কথার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা করে সাউন্ড ইফেক্ট যোগ করা লাগবে, তাহলে কিন্তু ভিডিওটা সুন্দর হবে। তারপর সাউন্ড যোগ, তারপর এখান থেকে আপনি দেখে নেবেন, ঠিক আছে।
তোমার কি?
তারপর এখান থেকে তোমাকে বলছে এখানে হচ্ছে আপনি এখানে আমি আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ কাজ দেখাই। তো আপনারা সাউন্ড ইফেক্টে ক্লিক করবেন, যারা সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে চান না। তারপর এখান থেকে আপনারা কি ক্লিক করবেন, তো সার্চে, ঠিক আছে। তো সার্চে তারপর এখানে আমি দেখতে পাচ্ছেন কিছু লেখা লিখছি, তো ফানি এই তো কুকিং। তো আপনি এখান থেকে ধরেন আমি এখান থেকে এই ওয়াই এখানে এটা লিখলাম। তো এটা লেখার পরে খুব কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু ইয়ে আসবে, সাউন্ড ইফেক্ট আসবে, দেখতে পাচ্ছেন। দেখেন, তারপরে এখান থেকে সাউন্ড ইফেক্ট অ্যাড করলাম। তারপর এখান থেকে সে একটা কথা বলছে, দেখতে পাচ্ছেন।
সে আমার যখন ইচ্ছা হয় তখন আমি যাবো না।
তোমার কি
দেখবেন এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু অ্যাড করা হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু সুন্দরভাবে এটা অ্যাড করা হয়ে গেছে। তারপর এখান থেকে এটা শেষ। হুম তারপর এখন এখান থেকে এটা শেষ, যেহেতু এখান থেকে সে হেঁটে হেঁটে যাচ্ছে, তো আমি এখান থেকে এটা, এটা স্পিড মারবো, ঠিক আছে? একটা স্পিড মারবো এখানে ক্লিক করে, এবং এখান থেকে আমি একটা সাউন্ড অ্যাড করবো। এবং এখান থেকে আপনি যদি লেখেন তো ফানি ব্যাকগ্রাউন্ড সাউন্ড, তারপর এখান থেকে আপনারা বিভিন্ন একটা সাউন্ড পাবেন। ধরেন এখান থেকে আপনি এটা হাঁটা পর্যন্ত রাখলেন, ঠিক আছে? আপনি এটা হাঁটা পর্যন্ত রাখবেন এবং সাউন্ডটা অবশ্যই আপনারা এটা কমিয়ে রাখবেন, তিরিশের ভিতরে রাখবেন। তারপর এখান থেকে কিন্তু এভাবেই আপনি সাউন্ডটা ঠিক করলেন, ঠিক আছে? তো পরবর্তী স্টেপে আমি আপনাদের দেখাচ্ছি। তো এখন যেটা, এটা কিন্তু যা হালকা পাতলা এডিট করা শেষ, এখানে আপনি বিভিন্ন ইফেক্ট সাউন্ড যোগ করতে পারেন। আমি কিন্তু এখানে অ্যাড করি নাই।
ইচ্ছা হয় শোনো, যাবো না।
তারপর এখান থেকে সাউন্ড ইফেক্টে ক্লিক করার পরে এখান যদি ফানি ইফেক্ট যান, তারপরে এখান থেকে সাউন্ড ইফেক্ট এটা রাখতে পারেন এবং এখান থেকে স্পিড করে মাইনাস। তারপর এখান থেকে যখন এই স্টেপের ভিডিও করা শেষ, এখান থেকে আর একটা স্পিড মারবেন। এটা স্পিড মারার পরে এখান থেকে তো আপনি আগে ভিডিওটা দেখে নেবেন তো এখানে কি অ্যাড করা যায়। প্রথমত আপনি এখানে আপনি অবশ্যই একটা ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিক রাখবেন। তো এখান থেকে আপনি গ্যালারি থেকেও নিতে পারেন, আবার এখান থেকে সাউন্ড ইফেক্ট এখানে ক্লিক করে এখান থেকে আপনি ফানি ব্যাকগ্রাউন্ড ইফেক্ট ইফেক্ট এখান থেকে তাহলে আমি এখান থেকে এটা রাখবো। তারপর এখান থেকে এটা মাইনাস যে পর্যন্ত রাখতে চাচ্ছেন, এখান থেকে আপনারা ছয় নয় সেকেন্ড এরকম রাখতে পারেন। তো ধরেন আমি এটা এরকম রাখতে চাচ্ছি ফুল এক মিনিট। তারপর এখান থেকে এটা মাইনাস থাকবে। তারপর এখান থেকে ভিডিওটা দেখবেন যে কোখানে একটা ফানি সাউন্ড দেওয়া যায়, মানে এখানে একটা সাউন্ড অ্যাড করা যায়। তারপর এখানে এখানে করবেন এবং এখান থেকে এ ওয়াই ই এটা লিখবেন। তো লেখার পরে এখান থেকে আপনারা এখানে এটা অ্যাড করতে পারেন। তারপর এখান থেকে এটা চালু করে দেখবেন। তারপর এখান থেকে আর একটা সাউন্ড অ্যাড করবেন। তো ফানি ভিডিওর ক্ষেত্রে প্রত্যেক কথার পরে আপনাদের একটা করে সাউন্ড অ্যাড করা লাগবে। তারপর এখান থেকে এখানে আবার এই লেখার আইকনে ক্লিক করলেন, তারপর এই সাউন্ডটা রাখবেন, তারপর এখান থেকে এটা ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তারপরে এখান থেকে বন্ধুরা আপনারা যে কোনো ফানি ভিডিও সাউন্ড অ্যাড করে এখান থেকে মাইনাস ক্লিক করে এ করতে পারেন। তারপরে অবশ্যই এখান থেকে
কি হচ্ছে?
এখান থেকে একটা ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে। তো এখানে আমি ক্লিক করবেন, মাইনাস লাগবেন এখানে।
এলাকার লোক কোনে? মাতব্বররা কোনে? কোনে সব?
তো বন্ধুরা আপনারা এভাবে চাইলে দেখতে পারছেন। আমি যদি আপনাদের এখন তো বন্ধুরা আমি যদি এখন আপনাদের স্প্রেডের আইকন করে এখানে দেখাই, তো ভিডিওর কোয়ালিটি এখানে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি অ্যাড করা যায়। আমি কিন্তু আপনাদের ফাইনাল রেজাল্টটা যদি ভিডিওটা দেখাই, তো আপনি এভাবে যত ভিডিওতে ফানি ভিডিও অ্যাড করতে পারবেন, ঠিক আছে, আপনার ভিডিওতে যত ফানি ভিডিও অ্যাড করতে পারবেন আপনি তত ভিডিওকে সুন্দরভাবে রূপান্তর করতে পারেন সেরা ফানি ভিডিওর ক্ষেত্রে। আপনার ফানি ভিডিওর ক্ষেত্রে প্রত্যেক ভিডিওর পরে একটা করে ফানি ভিডিও অ্যাড করা লাগবে, ঠিক আছে।
তো আপনি চাইলে এভাবে ফানি ভিডিও অ্যাড করতে পারেন সুন্দর করে। তো আমি এই ভিডিওটা আপনি যে এডিটিং করছি, এডিটিং একটু রেজাল্ট দেখাই, ঠিক আছে? তো বন্ধুরা এই ভিডিওটা আমি এডিটিং করছিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই ভিডিও কিন্তু আমি এডিটিং করছিলাম। তো এই ভিডিওটা আমি আপনাদের কিছু রেজাল্টটা দেখাই, ঠিক আছে, আপনারা রেজাল্টটা দেখুন।
না। হ্যাঁ, যাবো তো, আমার যখন ইচ্ছা হয় তখন আমি যাবো না, তোমার কি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি সাউন্ড অ্যাড করছি, এখানে একটু রেকর্ড আছে।
তুই থাক গেলাম, তুই থাক।
তো বন্ধুরা আমি যদি এখান থেকে আপনাদের আরও দেখাই, তো এখানে কিন্তু সুন্দর করে রয়েছে,
হয় না, তার ঠান্ডা লাগা। ও ভাবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমি কিন্তু খুব সুন্দরভাবে এডিটিংগুলো করছি, ঠিক আছে। তো বন্ধুরা আপনি এইভাবে চাইলে ফানি ভিডিও এডিটিং করতে পারেন সুন্দরভাবে, তো আজাইরাপাবলিকের মতো। তো আপনি এখানে কিন্তু আপনার ভিডিও কোয়ালিটি ভালো লাগবে এবং প্রত্যেক ভিডিওতে সাউন্ড এফেক্ট অ্যাড করা লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখালাম কীভাবে আপনি ফানি ভিডিও এডিটিং করবেন ফুল মোবাইল দিয়ে। তো আপনারা যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের এই ডিটেলসে কীভাবে সাউন্ড এফেক্ট অ্যাড করবেন, আরও ফুল ডিটেলসে ভিডিও কীভাবে এডিটিং করবেন নিয়ে দেখাবো। তো আপনারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন।